তিনটি জার ভর্তি তাজা বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকাবাসী, ব্যাপক চাঞ্চল্য শামশেরগঞ্জে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার জোতকাশি গাম্বারতলা এলাকায় এক আমবাগানে। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ ও ঘটনাস্থল ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। এই ঘটনায় ব্যাপক আতঙ্কিত এলাকাবাসী। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমে বোমা মজুত রাখায় জড়িতদের খোঁজে তল্লাশি চালাচ্ছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জের জোতকাশি গাম্ভারতলা এলাকার এক আমবাগান থেকে তিনটি জার ভর্তি তাজা বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকাবাসী। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। সাধারণের নিরাপত্তার কারণে বিশাল পুলিশ বাহিনী দিয়ে তড়িঘড়ি ঘটনাস্থল ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। এই আমবাগানে কে এতগুলো বোমা মজুত করে রেখেছিল তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় ইতিমধ্যেই তদন্তে নেমেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। অন্যদিকে আমবাগান থেকে বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধারের ঘটনায় গ্রাম জুড়ে ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। বোমা মজুত রাখায় জড়িতদের খোঁজে তল্লাশি চালাচ্ছে সামশেরগঞ্জ থানার পুলিশ। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।